আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি দ্বারা কি বলছে, জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর ও অধীনস্থ অফিসসমূহ সাধারণ প্রশাসন আওতাভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগের লক্ষ্যে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মেহেরপুর জেলা স্থায়ী বাসিন্দা নিয়োগ করাতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। কারণ ছয়টি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো অফিস সহায়ক, এই পদে তারা বিশতম গ্রেড ছয়জন লোক নেবে। আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদ নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেডে ছয়জন লোক নেবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা প্রহরী সার্কিট হাউস, এখানে একজন লোক নেবে এসএসসি পাস। এবং বেয়ারার সার্কিট হাউস একজন লোক নেবে এসএসসি পাস। এবং মালি সার্কিট হাউস একজন লোক নেবে অষ্টম শ্রেণী পাস। এবং পরিচ্ছন্নতা কর্মী সার্কিট হাউস একজন লোক নেবে অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো হলো, এ কার্যালয়ে ছয় জুন দু হাজার চব্বিশ তারিখে এত নং স্মারকের বিজ্ঞপ্তি মোতাবেক উল্লিখিত পদসমূহে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ছয় জুন দু হাজার চব্বিশ সালে যারা এই পদগুলোতে আবেদন করছেন এত নং স্মারকে, তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং জেলা প্রশাসক মেহেরপুর বরাবর আপনাকে আবেদন করতে হবে। এবং প্রার্থীর বয়সসীমা উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, তো আপনারা শর্তগুলো ভালোভাবে পড়বেন। আর মৌখিক পরীক্ষায় আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে দেখেন, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদ যদি থাকে এর কপি, ন্যূনতম নবম গ্রেডের গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, মুক্তিযোদ্ধা কোটা যে সনদপত্র প্রথম নবম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক, এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটা সম্পর্কে উপযুক্ত প্রমাণপত্র, এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি সত্যায়িত এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র সত্যায়িত ফটোকপি এবং আরও অনেকগুলো শর্ত আছে। দেখেন, আমরা এই সবগুলো শর্ত পড়বেন আপনারা ভিডিওটা পজ করে, তারপরে পরে বুঝে শুনে আবেদনটা করবেন। এবং আবেদনের অনলাইনে আবেদন করার নিয়মাবলী D C Meherpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে আবেদন করবেন। এবং আবেদনের শুরু তারিখ উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং শেষ হবে মার্চের বিশ তারিখ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। এই সময় আপনি আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদন করতে গেলে আপনার ছবির সাইজ তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর পাই তিনশো বাই আশি পিক্সেল এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি এবং ছবি একশো কেবি হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে তারা আপনার কাছ থেকে টোটাল ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। এবং আর অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর করতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।